আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম ভাই। জি আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। মাশাআল্লাহ, এর আগের একটা তো ভিডিও করছি, অনেক দর্শক ভাই দেখছে ভিডিওটা, তো দেখার পরে কি কোনো রেজাল্ট পাইছেন কি?
জি ভাই, রেজাল্ট পাইছি ভাই, কোনো জি নতুন খামারে।
যেহেতু নতুন খামারি, আপনি তো অনেক আগে অনলাইনে ভিডিও দিতেন, তারপরে মাঝখানে হয়তো হাটের ব্যবসার সঙ্গে মানে বেশি জড়িত ছিলেন, এখন তো আবার অনলাইনে আসছেন।
জি জি ভাই, জি আবারও অনলাইনে আসছি।
আচ্ছা, তো এর আগের পর্বে তো গাভী দেখাইছিলেন আমাদের সুন্দর সুন্দর, আজকের পর্বে কি দেখাবেন?
জি জি আজকের পর্বেও গাভী থাকবে, দুটো প্রেগনেন্ট থাকবে, একটা বকনা মহিষ থাকবে।
আচ্ছা, তাহলে কি এই যে এই গাভী কি এখন আপনার কাছে কি প্রতিনিয়ত পাওয়া যাবে?
জি প্রতিনিয়ত সর্বক্ষণ সব সময় ভাই।
সব সময় পাওয়া যাবে? আচ্ছা, তো আপনার ঠিকানাটা একটু বলে দেবেন।
জি অবশ্যই, আমার ঠিকানা হচ্ছে পাবনা জেলা ঈশ্বরদী থানা, অরণখোলা হাটের পূর্ব পাশে, খামার বাসা দুটো একই সাথে ভাই আমার।
একই সাথে।
জি, আর আমার নাম হচ্ছে প্রিয়,
আচ্ছা, আপনার খামারের নামটা?
আমার খামারের নাম হচ্ছে প্রিয় ডেয়ারি ফার্ম।
আচ্ছা, যাই হোক, এক কথায় এ টু জেড বছর বছরের সব সময় আপনার কাছে গাভী পাওয়া যাবে।
জি বছরে সব সময় আমার কাছে গাভী পাওয়া যাবে।
আচ্ছা, দেরি করবো না, চলুন এক এক করে গাভীগুলো দেখাই দিই আমরা।
জি
মাশাআল্লাহ, সিরিয়াল নাম্বার একে আনকমন একটা গরু নিয়ে আসছেন আমাদের সামনে।
জি ভাই, এটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গরু ভাই।
মাশাআল্লাহ, কি জাতের গরু এটা? Holstein Friesian.
জি একটা দোয়াল গরু ভাই।
আচ্ছা, দুধের গরু, বাচ্চা সহ রানিং দুধের গরু।
জি বাচ্চা সহ রানিং দুধের গরু ভাই।
দাঁতে কয়টা আছে গরুটা?
দাঁতে ভাই চারটা।
চার দাঁত, সম্পূর্ণ সুস্থ সবল।
জি ভাই, সম্পূর্ণ সুস্থ সবল ভাই। দর্শক ভাইরা এসে শুনে দেখে শুনে তারপর নেবে ভাই।
আপনার খামারে সরাসরি আসবে, আসার পরে দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে।
জি জি যার তারপর যাচাই বাছাই করে নিতে পারবে।
কোলে কি বাচ্চা আছে এটা?
ষাঁড় বাচ্চা ভাই।
ষাঁড় বাচ্চা।
জি ভাই, পাঁচ দিন ভাই, মাত্র পাঁচ দিন ষাঁড় বাচ্চার বয়স।
বাচ্চার বয়স কতদিন? মাশাআল্লাহ, পাঁচ দিনের বাচ্চা এত বড়, খুব গ্রোথ পাইছে পাঁচ দিনে।
জি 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 ভাই, একদম ফুল গ্রোথ পরে একদম।
মাশাআল্লাহ, আমরা একটু উলান পালানটা ভালো মতো একটু দেখাই দিই। আপনি বাচ্চাটা বাচ্চাটা একটু সরান, আমরা একটু উলান পালানটা দেখাই।
জি ভাই, দর্শক ভাইদেরকে দেখান। জি জি অবশ্যই। জি
দর্শক দেখতে পাচ্ছেন আপনারা, এই যে ধার বান দেখেন কি মাশাআল্লাহ, চারটা নিপুল চার জায়গাতে যথেষ্ট যথেষ্ট দূরত্ব নিয়ে আছে ভাই।
জি চারটা নিপল চার জায়গাতে আছে ভাই। জি যথেষ্ট পরিমাণ দূরত্ব নিয়ে আছে।
আচ্ছা, আমার দর্শক ভাই আসলে কি এখানে কি দহন করে নিতে পারবে?
জি এখানে এসে দহন করে তারা দেখে শুনে নিতে পারবে।
মাশাআল্লাহ, দেখেন দর্শক কি উলান পালান আসছে।
জি জি ভাই, এটা দুধের গ্যারান্টি থাকবে আঠারো লিটার ভাই।
দুধের গ্যারান্টি কেমন দিবেন? আঠারো লিটার সারা বাংলাদেশ।
জি ভাই, সারা বাংলাদেশ ভাই।
আচ্ছা, আমার দর্শক ভাই সরাসরি আপনার খামারে আসবে, আসার পরে দেখে শুনে দহন করে নিতে পারবে।
জি জি ভাই, একটা সুপার কোয়ালিটি একটা ষাঁড় বাচ্চা ভাই।
আর কোলে থাকবে সুপার কোয়ালিটির এই ষাঁড় বাচ্চা, পাঁচ দিন বয়স।
জি ভাই, পাঁচ দিন বয়স।
মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন তো এই অবস্থায় কত দাম রাখবেন এই গরুটার?
জি ভাই, এই অবস্থায় গরুটার দাম রাখবো ভাই দুই লক্ষ পাঁচ হাজার।
দুই লক্ষ পাঁচ।
জি ভাই, হালকা সীমিত দরদাম করা যাবে ভাই।
দরদাম করা যাবে না একদম? আকাশ পাতাল কথা বলা যাবে না।
না ভাই।
আচ্ছা, এটা হচ্ছে সিরিয়াল নাম্বার এক।
জি ভাই, সিরিয়াল নাম্বার এক।
আচ্ছা, তো চলুন পরবর্তী গরুগুলো দেখাই আমরা।
জি চলেন
মাশাআল্লাহ, পরবর্তীতে কি গরু নিয়ে আসছেন এটা?
ভাই। এটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের যুগি মুন্ডি ভাই।
যোগী মন্ডি, মানে শিং ছোট হয় এগুলোর।
জি ভাই। জি ভাই, এটা সিংসর ভাই।
মাশাআল্লাহ, তো কি জাতমান?
ভাই জাত মানে একশো একশো ভাই।
একশো একশো।
জি ভাই।
দাঁতে কয়টা আছে?
ভাই দাঁতে দুইটা।
মাত্র দুই দাঁত, সবে মাত্র দাঁত পড়ছে।
জি ভাই। জি ভাই,
আচ্ছা, পায়ের গিরাগুলো তো মাশাআল্লাহ অনেক মোটা মোটা দেখতে পাচ্ছি।
জি অনেক মোটা মোটা ভাই।
প্রেগনেন্ট অবস্থায় আছে।
জি প্রেগনেন্ট অবস্থায় আছে, সাত মাস ভাই।
কতদিনের প্রেগনেন্ট? সাত মাস।
জি ভাই।
মাশাআল্লাহ, আমার দর্শক ভাই কি দেখে শুনে নিতে পারবে?
জি ভাই, দেখে শুনে নিতে পারবে, সারা বাংলাদেশ চেক দিয়ে নেবে, কোনো সমস্যা নাই ভাই।
কোনো
একদম দেখান বডিটা দেখান, একদম উটের মতন, যুগি মন্ডি মানে ভাই একদম হাইট একদম।
মাশাআল্লাহ।
দর্শক ভাই দেখতে জি ভাই,
আচ্ছা, উটের মতো বডি। দর্শক বডি দেখেন আপনারা কত বড় বডি।
একদম স্ট্রেট বডি থাকতে হবে ভাই, যুগি মন্ডি মানে স্ট্রেট বডি। আর উলান পালানগুলো দর্শকদের দেখান একদমই ঠান্ডা করো ভাই।
আচ্ছা,
এই দেখেন এখনই ছেড়ে দিছে ভাই, দেখেন দর্শকদের দেখান এখনই ছেড়ে দিছে, দেখেন কত সুন্দর।
উলান তো একদম ছেড়ে দিছে না? মাশাআল্লাহ, বানগুলো দেখেন দর্শক, একশো একশো।
এই দেখেন এখনই ছেড়ে দিছে, দেখছেন চারটা একশো একশো ভাই।
মাশাআল্লাহ, এই অবস্থায় আমার কোনো ভাই নিলে কত দাম রাখবেন?
এই অবস্থায় যদি আপনার কোনো ভাই নাই তাহলে এক লক্ষ সাতাত্তর হাজার ভাই।
এক লক্ষ সাতাত্তর।
জি ভাই, হালকা কিছু সীমিত ভাই একটু।
দরদাম করা যাবে না একদম? মাশাআল্লাহ, দেখেন বানগুলো দেখেন কি অবস্থায় আছে।
জি চারটা মানে একদম একশো একশো, এখনই উলান পালান ছেড়ে দিছে ভাই।
আচ্ছা, সাত মাসের প্রেগনেন্ট।
জি ভাই, সাত মাসের প্রেগনেন্ট।
আচ্ছা, চলুন পরবর্তী গরুটা আমরা দেখাই।
জি চলুন।
মাশাআল্লাহ, পরবর্তীতে একটা গাভী নিয়ে আসছেন আমাদের সামনে।
জি ভাই।
মাশাআল্লাহ, দেখার মতো একটা গরু।
জি ভাই, ডবল বডি একদম দেখার মতন, জাতমান কোয়ালিটি সব দিক দিয়ে ভাই পারফেক্ট।
যাতে কি এটা হলিস্টিয়ান ফ্রিজিয়ান।
এটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাই। জি ভাই, এটার বয়স হচ্ছে ভাই হচ্ছে আপনার দুই দাঁত।
আচ্ছা, বয়স কেমন আছে? দুই দাঁত।
জি
আচ্ছা, সবে মাত্র দাঁতে আসছে, এটাও প্রথমবারের প্রেগনেন্ট।
জি সবেমাত্র দাঁত আছে, এবার প্রথমবারে প্রেগনেন্ট ভাই।
মাশাআল্লাহ, পাগুলো তো অনেক মোটা মোটা।
জি একদম অনেক মোটা মোটা ভাই, একদম সমান জায়গায় ভাই, কোনো উঁচা উঁচা জায়গায় আমরা ভিডিও করি না ভাই।
আর আমরা তো একদম সমান জায়গায় দেখাচ্ছি গরু। খাওয়া দাওয়া তো সম্পূর্ণ সুস্থ সবল।
জি ভাই, খাওয়া দাওয়া সম্পূর্ণ সুস্থ সবল ভাই।
এই যে শুকনা খেয়ার খাচ্ছে না?
জি ভাই,
মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন আপনারা কতদিনের প্রেগনেন্ট?
এটা ভাই সাত মাসের প্রেগনেন্ট।
সাত মাসের।
জি ভাই,
খুবই চমৎকার রয়েছে দর্শক দেখতে পাচ্ছেন, সাত মাসের একটা প্রেগনেন্ট একটা গাভী।
মাজাটা অনেক ভারী, দর্শক ভাইদের দেখেন, দর্শক ভাইরা দেখলেই বুঝতে পারবে। এখনই উলান পালান ছেড়ে দিছে, দর্শক ভাইদের দেখেন তাহলে বুঝতে পারবে।
আচ্ছা, এটা উলান পালান ছেড়ে দিছে না?
জি ভাই,
এই যে দর্শক উলান পালান দেখতে পাচ্ছেন অলরেডি।
দর্শক ভাইরা দেখে নেবে ভাই, জাতমান দেখে তারপর গরু ক্রয় করবে, আমার কথা হচ্ছে এটা।
জাতমান দেখবে তারপরে আচ্ছা, জাতমান দেখবে তারপরে কিনবে।
জি জাতমান দেখে তারপর কিনবে।
আচ্ছা, এ ধরনের গরু এটা মাশাআল্লাহ খুবই চমৎকার রয়েছে, দেখার মতো একটা গরু।
জি ভাই,
আজকের বলবো এটাতে কেমন দাম চাচ্ছেন?
এটা সর্ব একদমই ভাই তিয়াত্তর হাজার, এক লাখ তিয়াত্তর হাজার।
এক লক্ষ তিয়াত্তর।
জি ভাই, একদম পানির দাম ভাই, হালকা কিছু ভাই।
একদম পানির দাম, দরদাম করা যাবে?
আমার মনে হয় না আমি যে রেটে গরু দিচ্ছি ভাই, এই এমন হাই কোয়ালিটির গরু কোথাও পাবেন না ভাই, পাবেন কিন্তু এমন গরু পাবেন না।
মানে এই জাতের গরু এই দামে কোথাও পাবেন না।
জি এই এই দামে কোথাও পাবে না।
এমন যদিও পান তাহলে এরকম জাত হতে হবে।
জি জি, যদিও ভাই পায় তাও এমন জাত হতে হবে, তা বাদে কোনো জায়গায় পাবে না ভাই এমন জাত বাদে।
আচ্ছা, তো এটা তো আজকে শেষ গরু
জি ভাই।
মাশাআল্লাহ। পরবর্তীতে আনকমন একটা মহিষ।
জি ভাই। জি ভাই, আনকমন একটা মহিষ,
আচ্ছা, বয়স কেমন হবে এটা?
এ চোদ্দ থেকে তেরো মাস বয়স হবে ভাই।
তেরো থেকে চোদ্দ মাস বয়স হবে।
জি জি ভাই, এটা তেরো থেকে চোদ্দ মাস বয়স হবে।
তাহলে তো পরিপূর্ণ রেডি অবস্থায় আছে।
যে পরিপূর্ণ রেডি অবস্থা, যখন তখন হিটে চলে আসবে ভাই, এটা বকনা মহিষ।
আচ্ছা, দর্শক দেখতে পাচ্ছেন যারা শখের বসে মহিষ পালন করতে চান, এমনকি জাত উন্নয়নের জন্য অনেকে মহিষ পালতে চায়,
জি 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 জি, এটা হচ্ছে ভাই ডাইরেক্টলি একটা বর্ডার ক্রস মহিষ। দর্শক ভাইদের মাথাটা দেখান, তারা দেখলেই বুঝতে পারবে ভাই কি ধরনের মহিষ ভাই।
যে কি ধরনের মহিষ।
এটার ওজন ভাই সাড়ে চার মণ থেকে পাঁচ মণ ভাই, এটার ওজনই ওয়েট।
মাশাআল্লাহ, সাড়ে চার মণ থেকে পাঁচ মণ শুধু ওয়েট, এটা বডি ওয়েট।
জি ভাই, এটার ওয়েট। জি, এটার বডির ওয়েট।
আচ্ছা, এখনো তো বাচ্চা অবস্থায় আছে, কারণ এখনো তো সেরকম দাঁতই আসেনি।
জি, এখনো বাচ্চা অবস্থায় আছে, দর্শক ভাইরা দেখলেই বুঝতে পারবে। জি, এখনো তেমন কোনো দাঁত আসেনি।
তাহলে এ যখন পরিপূর্ণ বয়স হবে প্লাস যখন প্রেগনেন্ট হবে তখন তো দানবের মতো লাগবে।
জি জি, তখন দানবের মতন আমার দর্শক ভাইরা নিজেরাই দেখে বুঝে যায় কি কত ওয়েট আসতে পারে।
আচ্ছা দর্শক, মাজা দেখবেন আপনারা, মাশাআল্লাহ বেশ চমৎকার রয়েছে। এবং এই যে মহিষের চারটা নিপুল বান দেখতে পাচ্ছেন, চার জায়গায় সুন্দর পজিশনে আছে।
জি, চারটা নিপুল চার জায়গায় আছে ভাই। জি ভাই, কোনো ভাই যদি নেয় তাহলে এক লক্ষ পঞ্চান্ন হাজার ভাই।
কোনো ভাই নিলে কত দাম রাখবেন?
এই রেটে কোথাও এমন ধরনের মহিষ পাবে না আমার জানা মতে।
এক লক্ষ পঞ্চান্ন এটা চাচ্ছেন, কিছু কম বেশি করা যায়।
জি ভাই, সীমিত কিছু ভাই, সীমিত, বেশি না।
আচ্ছা, তো আজকে তো এটা দিয়ে শেষ করব।
জি ভাই, আজকে এটা দিয়ে শেষ করব।
আচ্ছা, এক এক করে তো আমরা সব কালেকশনগুলো দেখাই দিলাম, তাহলে দর্শকদের উদ্দেশ্যে আপনার নাম, ঠিকানা, পরিচয়টা, খামারের নাম সহ দিয়ে দিবেন।
জি ভাই, জি অবশ্যই, জি অবশ্যই। আমার নাম হচ্ছে প্রিয়, আমার বাসা হচ্ছে পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা হাটের পূর্ব পাশে।
জি,
আমার খামার বাসা দুটো একই সাথে ভাই।
একই সাথে না?
জি ভাই, দর্শক ভাই যখন ফোন দিবে আমার স্ক্রিনের উপর নাম্বার দেওয়া থাকবে, যখন ফোন দিবে আমার নিজস্ব গরু আমার খামারে অলওয়েজ রাত একটা দুটো নাই, তখনই যখন ভিডিও কলে দেখতে পাবে আমি তখনই দেখাবো।
জি,
এবং আমার নিজস্ব জিনিস এগুলো, আমি খামারে থাকি সবসময়, যখন তখন ফোন দিলে আমি দেখাতে পারবো।
আচ্ছা আচ্ছা, মোবাইল নাম্বারটা একটু দিয়ে দিন।
জি অবশ্যই, মোবাইল নাম্বার হচ্ছে zero one seven two nine double six five eight zero eight.
এটা তো এই হোয়াটসঅ্যাপ আছে।
জি, এটাতে ইমো হোয়াটসঅ্যাপ দুটাই আছে।
সর্বক্ষণিক আমরা স্ক্রিনের উপরে এই নাম্বারটা শো করে দিব।
জি
আমার দর্শক ভাইয়ের যে গরু পছন্দ কিংবা যে মহিষ পছন্দ আপনাকে যোগাযোগ করে কথা বলে দেখে শুনে নিতে পারবে।
জি জি, যোগাযোগ করে কথা বলে তারপর নিতে পারবে।
আচ্ছা, অনেক মূল্যবান সময় দিলেন, এই জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।